মধ্যে লিপিবদ্ধ করা আছে। আমার যখন আনন্দ হয় তখন গান দেখি, যখন আমি অনেকের অনেক কিছু দেখি দুঃখ হয় তখন সেটা আমি ডায়েরির মধ্যে লিখে রাখি। আমি যত রাতই হোক না কেন মায়ের ধ্যান করার পর আমি কিছু লিপিবদ্ধ করি, আমি গীতা পাঠ করি। আবার যারা ভিডিও ছাড়েন আমি সেগুলো দেখে আমার ঘুম খুব কম, কারণ যারা মায়ের অংশ হয়ে যায় তাদের ঘুম খুব কম থাকে। সবসময় মায়ের নাম জপ করবে, তিনি গোবিন্দ বাবা যে গানটা যারা গান করেন তাদের মন খুব সরল হয়, তাদের মধ্যে অনেক কিছু ভগবানের অনেক কিছু বিরাজমান। মা সরস্বতী থাকেন। যারা গান করেন, পরমহংসদেব গান ভালোবাসতেন, তিনি যাত্রা ভালোবাসতেন, যাত্রা লিখেছিলেন, যাত্রা যেতেন শুনতে। তিনি বলতেন এইগুলোর মধ্যে আমাদের অনেক কিছু আধ্যাত্মিক চেতনা লাভ হয়, গান শুনলে পারে, এইগুলো তারা ভালোবাসতেন। তাই গান আমার খুব ভালো লাগে। আগে তো আমি গুনগুন করে গান করতাম, যেহেতু আমার খুব ভক্তের সঙ্গে কথা বলতে হয়, আস্তে আস্তে গলাটা নষ্ট হয়ে গেছে। তা যাই হোক, আমি মাঝে মাঝে গান করি, দেখবেন যেমনই পারি গান করি। তাই গোবিন্দই সৃষ্টি, গোবিন্দকে ডাকো, সাথে করে কিছু আনিনি, কিচ্ছু নিয়ে যাব না, সাথে আমি নিয়ে যাব একদম হরে কৃষ্ণ নাম। তাই ভগবান বিন্দুতে বিন্দুতে আমাদের যখন স্বার্থ থাকে তখন আমরা গোবিন্দকে ডাকি, কিন্তু তার আগে আমরা কেউ গোবিন্দকে ডাকি না। সেই জন্যই গোবিন্দ দেখবেন সবাইকে ষোলো সুখ দেয় না, সবার জীবনে দুঃখ আছে, সবার জীবনে দুঃখ না থাকলে আমরা কেউ কিন্তু গোবিন্দের কাছে গোবিন্দকে ডাকতে ভুলে যাব। তাই দেখো সবার মধ্যে দুঃখ, তারা কৃষ্ণকালী মায়ের কাছে আসেন ছুটে, কেন যান? সমস্যার সমাধান হবে। তাই ভগবান কাউকে ষোলো সুখ দেন না। যিনি কৃষ্ণ তিনিই কালী, যিনি কৃষ্ণ তিনিই কালী। আমি নাম্বারটা রেখেছি, আমার যখন মন আমি বাবাকে ফোন করে বলবো যে বাবা একবার আসবেন, বাউল গান শুনবো আমি একদম একদম গান শুনবো।
একদম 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 চলে আসি। খুব সুন্দর লাগলো। তাই মা বেশি তো সময় দিতে পারবো না, কারণ কাজ করছে।
না একটু দাঁড়াবেন, আমি একটা নামা বলি দেবো, ঠিক আছে না?
হ্যাঁ বাবা রে, তাহলে তো বিরাট ব্যাপার আজকে, কপাল খুলে গেল মা। একদম একদম একদম। তাহলে মায়ের মন্দিরে আবার যেতে পারি আমি?
হ্যাঁ একবার না অফ করে না, আমি নামা বলি একটা।
মায়ের সাথে
এ রাখো না, আমাকে দিতে পারছি
অনেক তো
বাবাকে বাবারা কয়জন আছে
না ছিল শুধু বাবা। হ্যাঁ
বাবা আমি একটা নেবেন, আর আপনার যাকে বেশি ভালো লাগে তাকে দেবেন।
ওরে বাবা রে,
ভগবান শ্রীকৃষ্ণ, তিনি কৃষ্ণ তিনি কালী। সবাইকে বলি গীতা আপনাদের কাছে একটা রাখবেন, সব সময় রাখবেন গীতা, আপদ বিপদে সব সময় আমি সব সময় রেখে দিই।
একদম একদম সবসময় সবসময় ব্যাগের মধ্যে একটা ছোট ছোট
মা সব সময় রক্ষা করেন, তিনি কৃষ্ণ তিনি কালী, মা ব্রহ্মময়ী, মা দয়াময়ী, মা দুর্গাময়ী।
আসবাব করে আমার এই কথাটা, মানে এই কথাটা একটা আমার লেগে যায় যে খিচুড়ি খাই না, আমার তো সিরিয়াল করে গেলাম, উনি এসেছিলেন আপনার কাছে, হ্যাঁ, দিয়ে আমাকে বললেন যে এরকম এখানে উনি অনেক গান লিখেছেন, গানগুলো করার ব্যবস্থা করে যা করেছে মোটামুটি হয়ে গেল প্রায় বছর খানেক।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এসেছিল সিরিয়াল করাতে।
তখন আমার দায়িত্ব লাগে যোগাযোগ করে যখন যোগাযোগ জানাবে তখন আপনি যাবেন, খাওয়া দাওয়া করার সকল সুযোগ সুবিধা এরপর তো কন্ট্যাক্ট হবে যদি আগে হতো না। আমাকে বললো যে আমি সেটার পর থেকে আমার আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, ফোন করলে সুইচ অফ দেখায়। হ্যাঁ, ওই নাম্বারটা আমি কল করবো।
ওই নাম্বারটা সুইচ অফ আছে।
আমি বললাম নাম বলছি অধম পামর, আমি তো অধম পামর, অধম পামর আমি ঘুরি পথে পথে, এই প্রভু যদি দেখা হয় কৃষ্ণ কালী মায়ের সাথে, তাই ক্ষমা করে দিও মনে যত কৃষ্ণ কালী মায়ের মনে বড় কৃপা করুণা যত।
বলি বাবা, আমি নাম্বার রেখেছি ওখানে, আমি একটু পরে না বাবা, সবাই সেবা করবে।
আচ্ছা তাহলে মা আসি মা তাহলে, হ্যাঁ একদম একদম আসি মা, ভালো থাকবেন।
বাবারা তোমরা সবাই আসবে কিন্তু।
এই একটা ভালো ছবি তুলবো, ভালো।
বাবা তোমার এই স্টুডেন্টটা খুব সুন্দর গলা গলা,
আজকে আজকে ফার্স্ট যাচ্ছে আমার সাথে।
এ কিন্তু দারুণ গলা গলা, একে দেখে মনে হয়নি যে এত সুন্দর গলা।
হ্যাঁ আশীর্বাদ করুন, এটা মায়ের সাথে ভালো করে ছবি এই ভালো করে ছবি তুলবো।
অনেক
কৃষ্ণ কালী মা কি জয়, কৃষ্ণ কালী মা কি জয়, সোনা মা কি জয়, আমার সোনা মা কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই বাবাকে অনেক অভিনেত্রী যারা সিনেমা করেন, অনেক হিন্দি মুভিজ করেন, তারপর কাজী নজরুল ইসলামের নাতনি, তারা সবাই এসছেন মায়ের কাছে। তারা উপকার পেয়ে প্রচার করেছে, বাবাকেও বলেছে দেখবে মঙ্গলা মা অনেক গান লিখেছে, সেগুলো গাইবে না। সত্যি করে আমার খুব ভালো লাগবে, যেহেতু আমার গলা তো ভালো না, আমি লিখেছি, বাবা যদি গেয়ে দেয় আমি খুব ধন্য হব।
অবশ্যই গাইবো, আমি কথা দিলাম মায়ের মন্দিরে এসে, মায়ের কাছে এসে মায়ের দেওয়া, মায়ের লেখা যে কটা গান আমাকে উনি দেবেন আমি চেষ্টা করব। হ্যাঁ, আমি আমার সাধ্যমতো গানগুলো গেয়ে আপনাদেরকে।
আমি একটা লিখেছি যেন বলিনি। কেন এলি আমার ঘরে, কেন এলি মা আমার ঘরে, কেন এলি মা। আর আমি লিখেছি, আমি আরো দেবো
আচ্ছা, আপনি হোয়াটসঅ্যাপেতে আপনি ইয়ে করবেন, ওই হোয়াটসঅ্যাপে লেখাগুলো পাঠিয়ে দেবেন। হ্যাঁ, বাকিটা আমি মা যদি সুর দেন ভোকালটা দিয়ে ওটা ভয়েস করে পাঠাবেন, আর মা খালি একটু দিয়ে দেবে, বাকিটা আমি দেখে নেবো।
না, সুর আপনারা দেবে, আমি শুধু দেখা দেবো।
তাহলে মা যদি আশীর্বাদ থাকে,
তোমরা সুর দেওয়ার মালিক তো তোমরা, তোমরা যে সুর বলছো আমি কিছুই না, আমি শুধু লিখেছি কথাগুলো।
হ্যাঁ সুরটা দিয়ে দেবেন, বাকিটা বাবা আসি আসি না। অনেক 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 পেয়ে গেলাম আজকে, আমার চাওয়ার বেশি পেয়ে গেলাম। ভালো থাকবেন সকলে, অনেক পাওয়া হয়ে গেল। আচ্ছা তাহলে
তবে কিন্তু আসার কথা নয়, দেখিয়ে দাও সবাইকে একটু।
আপনি
দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, আমার সোনা মায়ের
আসুন, একদম একদম কে বাত আসুন, ভালো জয় সোনা মায়ের মা আসছি গো,
বাইরে বাইরে ভিতরে ঢুকবেন না।
আসছি, সকালে ভালো থাকবেন।
এটা বলে দিই, মাইকটা বলবো।
একটা একটা করে
ও মা আসছি গো, দাদা আসছি। হ্যাঁ বাবু আসবো।
এই ওম নমঃ শিবায়টা বলে দিই। আজকে ব্যঞ্জন বাজিয়ে দিয়ে গেছেন, তার ফুল ফ্যামিলি অনেক উপকার পেয়েছেন। সেই জন্য এটা পাথরের একদম মানে সিমেন্টের এক বাস এসেছিলেন, আজকে টোটাল বাস এসছে 12 থেকে 15টা বাস এসছে, 12 থেকে 15টা। আমি আজকে সকাল 8টা 8:30টার মধ্যে চলে এসেছি। বিভৎস ভিড় হয়েছিল, আজকে চমৎকার উপকার পেয়েছেন। কালকে অনেক অভিনেত্রী এসেছিলেন যারা সিনেমা জগতে রয়েছেন, সেই অভিনেত্রী নায়িকা মা তার জন্য পুজো দিয়ে গেছিলেন, তার মনস্কামনা পূর্ণ হয়েছে, তিনি এসেছিলেন। আমি এগুলো ভিডিও করিনি, কারণ মায়ের যেভাবে নাম প্রচার হয়েছে, তাই আজকে দেখবেন যে ব্যঞ্জন বাজিয়ে কেমন ভিড় হয়েছে, বিভৎস ভিড় আজকে। তাই যাই হোক, ভোলা বাবা চলে এসছে, সবাই বলবেন জয় ভোলানাথের জয়। আজকে দেখালো, বলে দাও জয় ভোলানাথের জয়, জয় জয় তারা বাম্বাম তারা বাউল সবাই জানেন, তিনি নয়ন দাস বিখ্যাত একজন তিনি গায়ক। আমি অনেক গান লিখেছি, সেগুলো আমি দেবো। মাকে দেখিয়ে দাও একটু। আচ্ছা, যারা যারা এসছেন একটা কথা বলি, আমার কিন্তু ত্রিশুলানি গুটিয়ে দিয়েছে, হাত দিলে হবে, হাত দিলে হবে।